নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সহশিক্ষা বা কম্বাইন্ড এডুকেশন, অর্থাৎ নারী এবং পুরুষদের একই সাথে শিক্ষা অর্জনের যে ব্যবস্থা আমাদের সমাজে আছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। কম্বাইন্ড এডুকেশন আমরা মোটামুটি সবাই বুঝি, অর্থাৎ ছেলে এবং মেয়ে একই সাথে একই প্রতিষ্ঠানে পড়াশোনা করবে। স্কুল, কলেজ, ভার্সিটি এবং আলিয়া মাদ্রাসাগুলিতে এভাবেই পড়াশোনা হয়, অর্থাৎ ছেলে মেয়ে পাশাপাশি বসে পড়াশোনা করে বা শিক্ষা অর্জন করে। দেখুন, প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক মানুষ, বিবেকবান মানুষ খুব ভালো করে বুঝে যে নারীর প্রতি পুরুষের টান থাকবেই, পুরুষের প্রতি নারীর টান থাকবেই। সুতরাং যখন নারী আর পুরুষ পাশাপাশি বসে পড়াশোনা করবে, একজনের প্রতি আরেকজনের আকর্ষণ বা টান সৃষ্টি হবেই এবং তার দ্বারা ফিতনার সূচনা হবেই। আর সেটা আমরা আমাদের সমাজে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। ক্লাসে, কোচিংয়ে, পার্কে ছেলেমেয়েরা কীরকম অশ্লীলতায় লিপ্ত হচ্ছে শুধুমাত্র এই কম্বাইন্ড এডুকেশনের কারণে। এই কম্বাইন্ড এডুকেশনের কারণে অসংখ্য অশ্লীলতার সূচনা হচ্ছে এবং শেষ পর্যায়ে গিয়ে সেটা জেনায় পরিণত হচ্ছে। এটা থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে সম্পূর্ণ ভিন্ন পড়াশোনার ব্যবস্থা করা, অর্থাৎ নারীরা আলাদা পড়াশোনা করবে, পুরুষরা আলাদা পড়াশোনা করবে। এমনকি নারীদের প্রতিষ্ঠানে কোনো পুরুষ শিক্ষকও থাকবে না, কারণ নারীদের প্রতিষ্ঠানে যদি পুরুষ শিক্ষক থাকে তাহলে ওই একই রকমই হয়ে গেল, কারণ অনেক পুরুষ শিক্ষকের কারণে ফিতনার সৃষ্টি হয়। সুতরাং এইদিকে খেয়াল রাখতে হবে। তবে দিনদারদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে একেবারেই সহশিক্ষা প্লাস বাহিরের শিক্ষা সবই বাদ দিয়ে দেয়া। কারণ মুসলমানদেরকে বুঝতে হবে এলম অর্জন করা ফরজ, কিন্তু সেটা কোন এলম? সেটা হচ্ছে ইসলামকে বুঝার এলম, মাসালা বুঝার এলম, যে এটা দিয়ে আমি দিন পালন করব, ইসলাম পালন করব, আল্লাহকে চিনব, আখেরাত সম্পর্কে জানব, আমলগুলা ঠিকমতো করার জ্ঞান অর্জন করব, সেটাই হচ্ছে এলম। আর সেই এলম অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ। এই এলম প্রত্যেক নারীকেও অর্জন করতেই হবে, এখন সেটা ঘরে হোক আর বাহিরে হোক, যেভাবেই হোক। বাইরে গেলে পরিপূর্ণ পর্দা রক্ষা করে করতে হবে, ঘরে করলেও তাই। আর যখন সে কোরআন ও হাদিসের এলম অর্জন করবে তখন পাশাপাশি অন্যান্য যাবতীয় জ্ঞানও সে শিখে ফেলবে ইনশাআল্লাহ, কারণ কোরআন হাদিসের সমস্ত রকমের জ্ঞান আছে। একটা মেয়ের জন্য আইনজীবী, ইঞ্জিনিয়ার বা পাইলট হওয়া কিন্তু জরুরি না, তার জন্য এটা ফরজ না। তার জন্য ফরজ হচ্ছে মাসালার জ্ঞান অর্জন করা, সে কিভাবে আমল করবে সেটা সম্পর্কে জানা তার জন্য জরুরি এবং ফরজ। তবে হ্যাঁ, অনেকে এখানে বলতে পারে যে মেয়েদের ডাক্তার হওয়ার দরকার আছে।
কারণ নয়তোবা একজন পর্দাশীল মেয়ে কার কাছে গিয়ে চিকিৎসা নেবে? পুরুষদের কাছে চিকিৎসা নেবে? সেক্ষেত্রে বলা যেতে পারে যে হ্যাঁ, আপনি যদি পরিপূর্ণ পর্দা রক্ষা করে একেবারে মহিলাদের পরিবেশে গিয়ে চিকিৎসা জ্ঞান অর্জন করতে পারেন, ঠিক আছে, তাহলে করতে পারেন। কিন্তু সেটা না করলেও চলবে, কারণ আপনি যখন কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করবেন তখন আপনি চিকিৎসার জ্ঞান পেয়ে যাবেন। কারণ আল্লাহর রাসূলের কিতাব তিব্বে নববী, সেখানে আপনি চিকিৎসার জ্ঞান পাবেন এবং সেটা যদি অ্যাপ্লাই করেন তখন আপনি একজন চিকিৎসক হিসেবে আত্মপ্রকাশ করতে পারবেন ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালো চিকিৎসা জ্ঞান ছিল, তিনি বিভিন্ন ডাক্তারদের কাছ থেকে চিকিৎসা শিখে নিতেন। এছাড়া আল্লাহর রাসূল এবং অন্যান্য সাহাবীদের কাছ থেকেও চিকিৎসা শিখে নিতেন। তো সেভাবে আমাদের মেয়েরাও চিকিৎসা শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আয়ুর্বেদিক বা নববী চিকিৎসা বা গাছগাছড়া চিকিৎসা দিয়ে কিন্তু সব ধরনের চিকিৎসা করা যায়। তো যে তিব্বে নববী নিয়ে স্টাডি করবে সে ইনশাআল্লাহ মানুষকে চিকিৎসা দিতে পারবে। তো সেই ক্ষেত্রে ওই বাহিরে গিয়ে সহশিক্ষা অর্জন করে চিকিৎসক না হলেও চলবে ইনশাআল্লাহ। আর আপনি আপনার নিজের দিন বাঁচানোর জন্য সেটা থেকে দূরে থাকাটাই ভালো, কারণ আপনি যেই উসিলা দিয়ে ডাক্তার হতে চাচ্ছেন বা সহশিক্ষা অর্জন করতে চাচ্ছেন বা সহশিক্ষায় যেতে চাচ্ছেন, সেটা আপনি না করলেও কেউ না কেউ কিন্তু ডাক্তার হবেই, কোনো না কোনো মহিলা ডাক্তার হবেই। সুতরাং আপনার সেই দিকে কোনো অসুবিধা হবে না যে আপনি ভাবতেছেন আপনার পর্দার খেলাফ হবে, আপনি মহিলা ডাক্তার পাবেন না। না, পাবেন, কারণ সবাই তো আর দিনের উপরে আসবে না। কেউ না কেউ ঠিকই নিজের পর্দাকে নষ্ট করে, মানে যাদের দিনের বুঝ নেই তারা ডাক্তার হবে। তো আপনি তাদের কাছে গিয়ে চিকিৎসা নেবেন। অথবা যদি কোনো মুসলমানরাও ডাক্তার না হয় তাতেও সমস্যা নাই, অন্যরা ডাক্তার হবে, তাদের কাছে গিয়ে চিকিৎসা নেবেন। হ্যাঁ, মুসলমানরা ডাক্তার হবে না আমি সেটা কথা বলতেছি না, আমি বলতেছি সহশিক্ষাকে উপেক্ষা করে ডাক্তার হইতে হবে। সেটা তিব্বে নববী হইতে পারে, হিজামা হইতে পারে, হোমিও হইতে পারে, যেটা আমরা ধারাবাহিকভাবে একজন একজনের কাছ থেকে জ্ঞান অর্জন করি, সেই জ্ঞান অর্জন করে নিতে পারেন। একজন পুরুষ হোমিও ডাক্তার, আপনার মাহারাম একজন পুরুষ হোমিও ডাক্তার, তার কাছ থেকে আপনি শিখে নেন, আয়ুর্বেদিক চিকিৎসা শিখেন, হিজামা শিখেন, রুকিয়া শিখেন, অন্যান্য যত চিকিৎসা জ্ঞান আছে সেগুলি শিখেন। এখন হয়তো বলবেন আপনি অপারেশনটা কোত্থেকে শিখবো? অপারেশনের কোনো প্রয়োজন পড়বে না, যখন মানুষ প্রপারলি সুন্নতের উপরে চলবে তখন কোনো অপারেশনের দরকার হবে না। তো যে অপারেশন ছাড়া যেসব জ্ঞান অর্জন করা দরকার সেগুলি আপনি আপনার মাহারাম পুরুষের কাছ থেকে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। বর্তমান সময়টা হচ্ছে অত্যন্ত ফেতনার যুগ, দাজ্জালি ফেতনার যুগ, আর অধিকাংশ মেয়েরাই হবে দাজ্জালের অনুসারী। সুতরাং মেয়েদের এই জমানায় ঘরে থাকাটাই সবচেয়ে ভালো। হাদিসে তো কঠোরভাবে বলা হয়েছে যে মেয়েদেরকে তোমরা আটকিয়ে রাখো ঘরে, যাতে করে তারা বের হয়ে দাজ্জালের অনুসারী হতে না পারে। আমরা যারা একটু বিচক্ষণ দূরদৃষ্টি সম্পন্ন মানুষ আলহামদুলিল্লাহ, তারা কিন্তু খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি যে অলরেডি মেয়েরা কিভাবে দাজ্জালের অনুসারী হয়ে গেছে। সুতরাং এই ফিতনার জমানায় যারা নিজেকে ঘরে বন্দি করে ফেলবে তাদের ঈমান বাঁচবে ইনশাআল্লাহ।
আর তাছাড়া নারী পুরুষ একসাথে যখন হয় তখন তৃতীয় ব্যক্তি হয় শয়তান, আর শয়তান তাদেরকে প্ররোচনা দিতে থাকে যাতে তারা জেনায় লিপ্ত হয়। এভাবে করে দুটি জীবন এবং ওই দুটা জীবনের পরিবারগুলো ধ্বংস হয়ে যায়। গায়রে মাহরাম নারী পুরুষ যখন একসাথে হবে, সেটা শিক্ষক আর ছাত্রী হোক বা ফ্রেন্ডের নামে হোক, যেই হোক, তাদেরকে শয়তান প্ররোচনা দিবেই, অশ্লীলতায় লিপ্ত করবেই, জেনায় লিপ্ত করবেই। এই জন্য হাদিসে নিষেধাজ্ঞা আসছে যে দুইজন নারী পুরুষ কখনোই একসাথে হবে না, অর্থাৎ সহশিক্ষার ক্ষেত্রে যে কাজটা আমরা করে বসি। এবং আল্লাহ তাআলা পর্যন্ত কোরআনে বলে দিয়েছেন যে মেয়েরা যখন পরপুরুষের সাথে কথা বলবে তখন কর্কশ কণ্ঠে কথা বলবে, যাতে তাদের কণ্ঠ শুনেও কেউ তাদের প্রতি আকৃষ্ট না হয়। আর চেহারা বা পাশাপাশি বসাটা কতটা কঠোর সেটা তো বুঝতেই পারতেছেন। এমনকি আল্লাহ তাআলা এটাও বলছেন যে কেউ যদি কারো কাছে কিছু চায় তখন পর্দার আড়াল থেকে চাবে, সামনে তো আসবেই না, পর্দার আড়াল থেকেও কঠোর কণ্ঠে কথা বলবে, যাতে কণ্ঠের নমনীয়তা বা কমনীয়তা দেখে বা শুনে কেউ যাতে তাদের প্রতি আকৃষ্ট না হতে পারে, যাদের অন্তরে ব্যাধি আছে। এছাড়াও সহশিক্ষার ব্যাপারে সৌদির ফতোয়াও পর্যন্ত আছে, সহশিক্ষাকে তারা হারাম বলে ফতোয়া দিচ্ছেন, আপনারা খুঁজলেই পাবেন ইনশাআল্লাহ। ফতোয়া লাজনাতিদ দামিয়া 17/53-তে ওনারা সরাসরি সহশিক্ষাকে হারাম বলে ঘোষণা দিচ্ছেন। এছাড়া ইবনে তাইমিয়া নারী পুরুষের একসাথে অবস্থানকে আগুন ও লাকড়ির মতো বলছেন, যে আগুন যেভাবে লাকড়িকে পুড়িয়ে দেয়, নারী পুরুষ পাশাপাশি থাকাটাও সেভাবেই একজন আরেকজনকে আগুনের মতো পুড়িয়ে দেওয়ার মতো অবস্থা হয়। এছাড়া আল্লাহ তাআলা আরও বলছেন, নারী এবং পুরুষ উভয়কে বলছেন দৃষ্টি এবং লজ্জা স্থান দুটোকেই সংযত রাখতে, কারণ প্রথম দৃষ্টি দিয়েই একজনের প্রতি আরেকজনের আকর্ষণ সৃষ্টি হয়, শেষমেশ সেটা গিয়ে লজ্জা স্থানে পৌঁছায়, এরপর তারা জেনায় লিপ্ত হয়। অর্থাৎ সব মিলিয়ে আমাদের বোঝা উচিত যে বর্তমান সময়ে মেয়েদের ঘরে থেকে পড়াশোনা করাটাই সবচেয়ে উত্তম। মাহারাম পুরুষদের কাছ থেকে তারা জ্ঞান অর্জন করবে। এখন তাহলে প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা মেয়েদেরকে বিয়ে দিব কিভাবে যদি ঘরে থেকে পড়ে? হ্যাঁ, ছেলেদেরকেও ওরকম মানসিকতা সৃষ্টি করতে হবে যে আমরা ঘরে থেকে পড়া মেয়েদেরকে বিয়ে করব। বাহিরে যারা পড়াশোনা করছে তাদেরকে বিয়ে করব না। তাহলে ইনশাআল্লাহ সামাজিক একটা পরিবর্তন আসবে। মেয়েরা ঘরে থেকে পড়বে আর ছেলেরা ঘরে থেকে পড়া মেয়েদেরকে বিয়ে করবে। একটা জিনিস আমাদের বোঝা উচিত, মেয়েরা পড়াশোনা করুক বা না করুক, উচ্চশিক্ষিত হোক বা না হোক, তাদের চূড়ান্ত গন্তব্য হচ্ছে সংসার। গিয়ে ঠিকই তার সংসার সামলাতে হবে। এই জন্য এই জ্ঞান তাকে দেওয়া সবচেয়ে বেশি জরুরি। অন্যান্য পড়াশোনার পাশাপাশি সংসার কিভাবে সামলাবে, সংসারকে কিভাবে সুন্দর করবে, সেই জ্ঞান তাকে দেওয়া অত্যন্ত জরুরি। সংসারকে আমরা কেন খারাপ দৃষ্টিতে দেখি, মনে করি কেন একটা মেয়ে শিক্ষিত হয়ে সংসার সামলাবে? সংসার একটা প্রতিষ্ঠান, সেখান থেকে একটা সমাজ গঠন হবে, সেখান থেকে একটা রাষ্ট্র গঠন হবে। সংসার যদি, পরিবার যদি সুন্দর না হয়, সমাজ সুন্দর হবে না, সমাজ সুন্দর না হলে দেশ সুন্দর হবে না।
সুতরাং এই সমাজকে বাঁচাতে হলে এবং এই সমাজের মেয়েদেরকে বাঁচাতে হলে মেয়েদেরকে ঘরে নিয়ে আসতে হবে, ঘরে রেখে পড়াতে হবে। শুধু এতে মেয়েরাই বাঁচবে না, ছেলেরাও বাঁচবে ইনশাআল্লাহ। বর্তমান সমাজে এত জেনা, এত অশ্লীলতা শুধুমাত্র সহশিক্ষার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহশিক্ষা নামক ভয়াবহ দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আজকে।